কারাগারে আটক আছেন দশ দিন বাইরে আমরা তার সঙ্গে বিশেষ করে তিনি অসুস্থ হয়ে যাওয়ার পরে আমরা নিজেরাই এখন সবসময়টা ভাবি যে তাকে যতটা কম বিরক্ত করা যায় সেই কারণে আমরা তিনি আমাদেরকে নিয়ে আমরা তোর সঙ্গে কথা বলি কথা বলে পুরোপুরি সৌজন্য এখানে আমরা কোনো রাজনৈতিক আলোচনা করি তিনি তো একটা রাজনৈতিক ব্যক্তি রাজনৈতিক পার্সন এবং তিনি দলের চেয়ারপারসন এবং আমাদের দেশ নেত্রী তিনি আগে তিনবার প্রধানমন্ত্রী ছিলেন এবং এখনও তিনি রাজনৈতিক কারণেই বন্দী হয়ে আছেন সুতরাং আমরা যেটা মনে করি আমরা যেটা সবসময় বলে আসছি যে তাকে অবিলম্বে মুক্তি দেওয়া উচিত এবং মুক্তি দিয়ে তার আবারও মুক্ত আপনাদের মাধ্যমে দেশ বেগম খালেদা জিয়া তিনি আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন মোবারক জানিয়েছেন একই সঙ্গে তিনি দোয়া চেয়েছেন তার আর থাকে আমরা উনি সেই সাথে এটাও বলেছেন যে তিনি জনগণের কল্যাণের জন্যই তিনি রাজনীতি করেছেন রাষ্ট্রের কল্যাণের জন্য তিনি রাজনীতি করেছেন করছেন এবং এখন যে তিনি অসুস্থ অবস্থায় বন্দি অবস্থায় বলা যেতে পারে যে আছেন সেটার আপনার রাজনীতির কারণেই আছে আমরা আজকে সেই কারণেই তার সাথে করতে এসেছিলাম সৈজন্দ্র দেখা ওই কথাগুলি বলেছেন থ্যাংক ইউ ঠিক আছে